ঋষিকেশে আমরা গিয়েছিলাম সবাই মিলে আমাদের আশ্রম থেকে। আমাদের এতে অতিরিক্ত আনন্দ হয়েছিল, সে আনন্দ বলে বোঝার নয়। ঋষিকেশ একটি সুন্দর তীর্থক্ষেত্র, পবিত্র স্থান। আমরা এখন ঋষিকেশের যে অংশটির ছবি দেখছি সেটি বশিষ্ঠ গুহা নামে পরিচিত। এই গুহার ছবি আমার ঋষিকেশের অন্য ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। আর এটি অনেক ওপরে উঠতে হয়, অনেক সিঁড়ি আছে, কিন্তু জায়গাটা খুবই অপূর্ব সুন্দর। চারিদিকে সবুজের সমারোহ, সুন্দর, চারিদিকে পাহাড় আর জলের মাঝখানে এই গুহাটি অপূর্ব সুন্দর।
ওই জন্যই তো জিজ্ঞাসা।
আমার সঙ্গে আপনারাও এই সৌন্দর্য উপভোগ করুন।
বললো তো এটাই, মানে এই ওইটাই বশিষ্ঠ গুহা। ওই যে গুহার সামনেটা, ওটা আবার বানিয়ে নিয়েছে। তো রোদের মধ্যে ওঠা যায় না। গঙ্গার শুধু কালারটা দেখতে হয়। ওই যে ওখানে আর একটা কি আছে, মায়ের মন্দির না কি বলে, ওই যে ভদ্রলোক যাচ্ছে। হ্যাঁ, এবার মহারাজ কোথায় করাবে মহারাজ জানে। দেখো সিসিটিভি লেখা আছে। হনুমানটা বসে আছে, ওই দেখো।
কি সুন্দরভাবে বসে আছে না, ওর কিছু ভয় নেই যে ওখান থেকে পড়ে যাবো কি কিছু। পুরো পাতার কালার।
জলটা তো হ্যাঁ শ্যাওলা।
হ্যাঁ, এই রেডি হয়ে গেছে।
হ্যাঁ।
তীর্থ কথার অর্থ হলো পিউরিটি, পিওর, পবিত্র। এবার পবিত্র অপবিত্র এরম তো কিছু নেই প্রকৃতির মধ্যে যে এই পাথরটা পবিত্র পাথর, এই পাথরটা অপবিত্র পাথর, এমন তো কিছু নয়। এই যে আপনি ওপেননেসে বসতে পারছেন, হতে পারে এটা আপনাকে কোনো মেসেজ দিয়ে গেল। এখানেই বসে কেউ মদ খেয়ে গেছে একটু আগে, হয়তো তাকে দিল না। তীর্থ যদি এখানেই থাকতো তাহলে ওর মদ খাওয়া বন্ধ হয়ে যেত, তা তো হবার নয়। পাহাড়ের মধ্যে ভোগক্ষেত্র হয়েছে, যোগক্ষেত্র হয়েছে, দুটোই হয়েছে। আপনি দার্জিলিংয়ে যান, সেই একই হিমালয় রেঞ্জ, কিন্তু সেরকম অবস্থা নয় সেখানে। আবার আপনি যদি তিব্বতের দিকে চলে যান, সেখানে একরকম পাবেন, আপনি কৈলাসের দিকে যান একরকম পাবেন। এবার লোকে এটাকে গল্প বেশি করেছে, এখানে এই ভাইব্রেশন আছে, ওখানে ওই ভাইব্রেশন আছে। কোনো ভাইব্রেশনের বিষয় নেই, কিন্তু আপনার ওপেননেসের উপরে। আপনি কৈলাসে যাচ্ছেন হর হর মহাদেব করতে করতে, আর কেউ বাইক নিয়ে বলছে চলো আমরা এখানে কোনো রকমের ট্রেকিং করে আসবো, এই করে আসবো, তারা মদের বোতল নিয়েই যাচ্ছে। তো এমন তো হওয়া উচিত না যেই হিমালয় রেঞ্জে ঢুকলো তার মনটা পুরো পরিবর্তিত হয়ে গেল, তা তো হয় না। তাহলে এত হোটেল মোটেলগুলো দাঁড়াচ্ছে কী করে? আমাদের অন্তঃকরণের মধ্যে যখন ক্ল্যারিটি থাকে না, সেটাকে অপবিত্রতা বলে। তীর্থক্ষেত্র তাহলে কাকে বলে? যেখানে গেলে ক্ল্যারিটি জন্মাবে তা তীর্থক্ষেত্র হয়ে যাবে।
এই মুহূর্তে আমরা যে অংশটির ছবি দেখছি সেটি ঋষিকেশের দেবপ্রয়াগ নামে পরিচিত। এটি অলকানন্দা আর গঙ্গা দুটির মিলিত স্থান। একদিকে নির্মল পরিষ্কার সুন্দর জল, আরেকদিকে প্রচণ্ড স্রোতের প্রবাহ, দুটির মিলন ক্ষেত্র। এইখানে যেতে গেলে বা এখানে নামতে গেলে অনেক নিচে নামতে হবে এবং রাস্তা খুবই খারাপ, ভীষণ পিছল এবং দুর্গম রাস্তা। আমার পায়ে ব্যথা ছিল, কিন্তু ঈশ্বরের কৃপায় হয়নি। অনেকেই ভেবেছিল হয়তো আমি যেতে পারবো না, কিন্তু আমি তার কৃপায় চলে গেছিলাম ওই জায়গায়। অপূর্ব, সেখানে না গেলে বোঝা যায় না এর সৌন্দর্য কীরকম।